দেখুন, এটা একটা একটা কেন্দ্রীয় এজেন্সি, তো তারা তাদের কর্তারা এসছেন, বৈঠক করছেন, তাদের ব্যাপার।
তৎপরতা বাড়ছে।
আমাদের শুধু একটাই বিষয়, এই যে সিবিআই, ইডি, এনআইএ, এদের যে সুনাম, বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা ছিল, বিজেপির পাল্লায় পড়ে সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন এগুলো বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে। তার মানে কি ইডিতে বা সিবিআইতে কোনো দক্ষ যোগ্য অফিসার নেই? বহু যোগ্য অফিসার আছে, নিরপেক্ষ অফিসার আছে, কিন্তু তারা কাজ করতে পারছেন না।
বা নিরপেক্ষ।
বিজেপির চাপে তারা সিবিআই, ইডি নিরপেক্ষ অফিসাররা, যোগ্য অফিসাররা কাজ করতে পারছেন না। যেখানে যেখানে বিজেপি রাজনৈতিকভাবে দেউলিয়া, যেখানে যেখানে বিজেপি রাজনৈতিকভাবে ঘাটতিতে চলছে, সেখানে সেখানে শাখা সংগঠন হিসাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে সিবিআই, ইডি, এনআইএ এদেরকে। ফলে এই অফিসাররা যে বৈঠক করছেন, তারা জানেন না যে এখানে তৃণমূলের নেতাদের নামের লিস্ট করে বিজেপি নেতারা দিয়ে বলছে রোজ বাড়ি বাড়ি গিয়ে উৎপাত করো। আর তারা কি এটাও জানেন না যে শুভেন্দু অধিকারী এফআইআর নেম চোর একটা, শুভেন্দুর বাড়ি রেড করলে ক্যাশের পাহাড় বেরোবে, তাকে টাকা পাচার করার সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে সারদা থেকে নারদা অভিযোগ রয়েছে, সিবিআই এর এফআইআর নেম। কই ইডির অফিসাররা তো অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়ি রেড করার কোনো পরিকল্পনা করছেন না, অথবা তারা আগে জানিয়ে দেবেন যে বিতর্কিত কিছু থাকলে আগে সেগুলোকে সরিয়ে দেওয়া হোক। ফলে ওনাদের এই আশা, বৈঠক করা, এগুলো সবটাই বিজেপির পক্ষে, বিজেপির নির্দেশে, বিজেপির স্ক্রিপ্টে কোনো অ্যাক্টিভিটি।